নমস্কার, কেমন আছেন সবাই? আমি Sumana, Sumana sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, কিন্তু সকালবেলা উঠে পুজো দেওয়া হলো না, সেজন্য এখন রান্না বসিয়ে দিয়েছি। অমৃত যোগে পুজো দেবো, সেই জন্য তো যোগ যেহেতু দুপুরবেলার দিকে পড়েছে সেই জন্য আর সকালবেলা ঠিকঠাক পুজো দেওয়া হয়ে ওঠেনি, কারণ বাড়িতে নানান রকম কাজ থাকে সেই কারণে। তো এখন কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি আর এখানে উনুনটাও ধরিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি এখানে কড়াইটাও বসিয়ে দেবো। কড়াইটা গরম হতে হতে চলো আমি এখানে একটা থালায় আটা নিয়ে নিয়েছি, দিয়েছি চিনি আর নুন। তো আমার মামাম কিন্তু এই গোলা রুটি খেতে ভালোই পছন্দ করে। তো সকাল সকাল রান্নাটা একটু দেরি হচ্ছে, যেহেতু ফার্স্ট সকালবেলা রান্না হয়নি, তো ভাবলাম ওর জন্য একটু কিছু করে দিই, ও খেতে লাগুক, তারপর রান্না হয়ে গেলে ভাত খাবে, খেয়ে নেবে। তো আমি কিন্তু আটাটা এখানে মেখে নিয়েছি ভালো করে। আমি এখানে দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, যেহেতু গরম হয়ে গেছে কড়াইটা, কড়াইতে তেল দিয়ে দেবো। তো এক এক করে কিন্তু আমার রুটি এখানে করে নেওয়া হয়েছে। আর আগে দুটো করেছিলাম যেটা মামামকে দিয়েছে, আর এখানে আমি এগুলো তুলে রেখেছি। এখন মামামকে ডাকবো, নিয়ে যাবে। তো নিতে এসে কিন্তু আমাকে বলছে একটু টেস্ট করে দেখো মা কেমন হয়েছে। তো আমি ওকে খেয়ে ওকে বলছি খুব ভালো হয়েছে। তো তারপরে কিন্তু আমার রান্না হয়ে গেছে। তো কী কী রান্না হয়েছে এখানে কিন্তু হয়েছে ভাত, আর হয়েছে এখানে লাউ শাকের ডাঁটা দিয়ে ওই ছোলা দিয়ে ভাজা করেছিলাম, আর হয়েছে সয়াবিন আলু। তো আমার কিন্তু রান্না হয়ে গেছে। আর এবার কিন্তু মামা আমি চান করে ঠাকুর দেব। তো আমাদের কিন্তু চান করে সমস্ত কিছু গুছিয়ে এখন মামা আর আমি পিসিদের বাড়িতে যাচ্ছি দুধ আনতে। দুধ নেওয়া হয়ে গেছে, আর দুধ নিয়ে এখন যাচ্ছি বাড়ি মামা আর আমি। সব কিছু গুছিয়ে নিয়ে একেবারে কিন্তু ঠাকুর মন্দিরে চলে এসেছি। চল, তো এখানে নিয়ে নিয়েছি মধু, আর এটা হচ্ছে ঘি, দুধ, আর এখানে নিয়েছি গোটা আতপ চাল। ভাঙা হলে হবে না, গোটাই দিতে হবে, সেজন্য বেছে নিয়েছি আতপ চালগুলো, বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ফুল, বেলপাতা, সব কিছু গুছিয়ে নিয়ে একেবারে চলে এসেছি মন্দিরে।
তো আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মা, আমি, মামাম তিনজন মিলে পুজো দিয়েছি। তো তোমরা কে কে শ্রাবণ মাসের সোমবার পালন করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো পুজো দিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর এখন দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু মন্দির থেকে এসে একটু হাতটা একটু ভালো করে ধোবো বলে রেডি হচ্ছিলাম, সেই সময় দেখি বৃষ্টি এসছে। তো বৃষ্টির জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এই ঘি মধুর গন্ধ কিন্তু থাকলে হাতে ভাত খেতে পারি না বা কিছুই খেতে পারি না, সেই জন্য ধুয়ে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর বিকেলে উঠে দেখি কত রোদ উঠেছে, যেহেতু সূর্য ডুবি ডুবি ভাব সেই জন্য রোদের তেজও সেই রকম। তো বিকালে একটু মামামকে নিয়ে পড়াতে বসেছিলাম, তো মামাম এখানে বই পড়ছে।
মামাম কিন্তু চুড়ি পড়েছে, তাই আমি যে ক্যামেরা অন করেছি ও কিন্তু চুড়ি দেখাচ্ছে। আর দেখো সেদিন মামাম কিন্তু খাট থেকে পড়ে গিয়ে খুব ব্যথা পেয়েছে, এখন ওষুধ দেওয়া হচ্ছে বলে অনেকটাই কমে গেছে। আগে কিন্তু আরও বেশি এ হয়েছিল, যেহেতু ওষুধ দেওয়া হয়েছে সেই জন্য অনেকটাই কমে গেছে। ওষুধ দেওয়া হচ্ছে, বরফ দেওয়া হচ্ছে।
খাও জি কোনটা? হ্যাঁ লেখো দেখি। হুম লেখো। তারপর কি?
তারপরে মামা আর আমি একটু এসেছি রাস্তায় ঘুরতে, কারণ সবসময় বাড়ি ফেলে থাকতে তো ভালো লাগে না। বিকেলে একটাই টাইম রাস্তায় এসে মামা আর আমি। তো তারপরে মামা আর আমি রাস্তায় মামাম খেলা করছিলো ওর ভাই দাদা ওদের সঙ্গে, আমি এখানে বসেছিলাম। তো আজকের পর্বটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নূতন পর্বে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।